রাজনৈতিক ক্ষমতাবলে সরকারি প্রকল্পের নলকূপ নিজের শ্বশুরবাড়িতে খননের অভিযোগ উঠেছিল ইন্দরপুর পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ কৃপাসিন্ধু পণ্ডার বিরুদ্ধে। কিন্তু তদন্তে দেখা গিয়েছে এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। ব্লক প্রশাসনের তরফে ক্লিনচিট পাওয়ার পরই তড়িঘড়ি আসরে নামলেন ওই কর্মাধ্যক্ষ। বিষয়টি লিখিতভাবে পুলিশে জানিয়েছেন তিনি। বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, ARAMBAGH Times.
Sir, একটা বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছিল যে দুটো টিউবওয়েল হয়েছে, দুটো টিউবওয়েল তাদের নিজের নিজের বাড়িতেই হয়েছে।
হুম।
তো আপনারা বলেছিলেন এর আগে যে তদন্ত করে দেখা হবে, তো কি উঠে এসেছে তদন্ত?
তদন্ত আমার এখান থেকে গ্রাম পঞ্চায়েতকে তদন্ত করতে দেওয়া হয়েছিল। আমার এখান থেকে জয়েন্ট বিডিও ম্যাডামও গেছিলেন আর যেই আর ডব্লিউএসও গেছিলেন। তারা গিয়ে তদন্তে এটা দেখেছেন শালুকা গ্রামে স্বপন লোহার আর সঞ্জয় লোহার এদের বাড়ি থেকে, মানে বসতি বাড়ি থেকে প্রায় আশি নব্বই মিটার দূরে ওদেরই একটা জমিতে, যেখানে ওরা এনওসি দিয়েছে জনসাধারণের জন্য, ওরা একটা নলকূপ খননের মানে পারমিশন দিয়েছে, সেখানে একটা নলকূপ খনন হয়েছে। আর শালুকা গ্রামের ক্ষেত্রে যেটা হয়েছে, সেইখানে পঞ্চায়েতের যে নলকূপটা খননের কথা বলা হয়েছিল সেটা এখনও খননই করা হয়নি, ওটার ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে কিন্তু কাজটা এখনও হয়নি।
এই অভিযোগের বিষয়ে এখন কি বলবেন?
সুতরাং মানে তদন্ত করে এটা দেখা যাচ্ছে সেই অভিযোগের কোনো সারবত্তা নেই এবং অভিযোগটা ভিত্তিহীন।
আর যেটা ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছিল সেটা এখন কাজই হয়নি।
না, সেটা তো পঞ্চায়েত থেকে বলা হয়েছে এখনও কোনো কাজ হয়নি, এবং আমার এখান থেকেও যেটা দেখা হয়েছে সেরকম কোনো কাজ শুরু হয়নি ওদের এখনও।
ধন্যবাদ।
দেখুন, আমার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল সেটা যে সম্পূর্ণ ভিত্তিহীন সেটা আমি সেদিন সংবাদ মাধ্যমের সামনেই বলেছিলাম। আর আজ আপনাদের সামনে প্রমাণ করার জন্যই আমি প্রেস কনফারেন্স একটা আয়োজন করেছিলাম। কারণ বিডিও অফিস থেকে জয়েন্ট ম্যাডাম সহ আধিকারিকরা, ইঞ্জিনিয়াররা তদন্ত সাপেক্ষে আমাকে ক্লিয়ারনেস সার্টিফিকেট দিয়েছে যে এই ধরনের কোনো অবৈধ কাজ আমি করিনি বা এই ধরনের সরকারি প্রকল্প কোনো কারো বাড়িতে হয়নি। ঠিক আছে, সেই তদন্তের পর আমি আমাকে জানিয়েছেন ওনারা, এমনকি লিখিত আকারে আমাকে সার্টিফিকেট আমি পঞ্চায়েত অফিস থেকে পেয়েছি আমাদের ইঞ্জিনিয়ার সেকশন থেকে।
তদন্তের পর
এসে সেই জন্য আমি আপনাদের মাধ্যমে সেটা প্রচার করার জন্যই আপনাদের আয়োজন করেছি ঢাকার।
আপনার মধ্যে- আপনার আহ, বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল সেই অভিযোগ ভিত্তিহীন, এইটা কি
সম্পূর্ণ ভিত্তিহীন, কারণ আমাকে শুধুমাত্র রাজনৈতিকভাবে তারা পেরে উঠছে না বলেই আমাকে ব্যক্তিগতভাবে আমাদের যাতে কালিমা লিপ্ত হয় সেই জন্য রাজনৈতিকভাবে আমাকে প্রতিহিংসা পরায়ণভাবে তারা কাজ করে চলেছে। আমাকে কোনোভাবে উন্নয়নে স্তব্ধ করতে পারছে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের ধারা সেটাকে স্তব্ধ করতে পারছে না, তার জন্য কালিমা লিপ্ত করার চেষ্টা করছে।
আপনার বিরুদ্ধে যে মিথ্যা অভিযোগ এনেছিল যেটা আজকে প্রমাণিত হলো, আহ, যা- আহ, এরপরে এরপরে যে যারা এনেছিল এই অভিযোগ তাদের বিরুদ্ধে কি কোনো আইনি পদক্ষেপ নিচ্ছে?
একদমই, যারা এই মিথ্যা অভিযোগ এনেছে আমি শুধুমাত্র আইনে বিশ্বাস করি, কারণ আমি এতদিন পর্যন্ত চুপ ছিলাম, কারণ আঠাশ তারিখ এটা সংবাদ মাধ্যমে প্রচার হয়েছিল, তবু আমি এতদিন পর্যন্ত চুপ ছিলাম এই কারণেই, কারণ আমি তদন্তকে বিশ্বাস করি, তদন্ত সাপেক্ষে যে রিপোর্ট উঠে আসছে সেটাকে আমি বিশ্বাস করি। সেই রিপোর্ট আমি পাওয়ার পর থেকে আমি আইনি পদক্ষেপ নিয়েছি তাদের বিরুদ্ধে, যারা এই অভিযোগ কুৎসা রটিয়েছিল তাদের বিরুদ্ধে।
তখন কি আইনি পদক্ষেপ বলতে কি
আইনি পদক্ষেপ বলতে তারা তাদের বিরুদ্ধে আমি মানহানির মামলা করেছি।
কতজনের বিরুদ্ধে?
যে ওখানে সদস্য, পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতের সদস্য, একটা অশিক্ষিত মূর্খ যে আমার বিরুদ্ধে অভিযোগ করেছিল এই ধরনের, তার বিরুদ্ধে করেছি। এবং যারা সংবাদ মাধ্যমে ওপেন বলেছিল যে এই ধরনের প্রভাব খাটিয়ে আমি কাজ করেছি শ্বশুরবাড়িতে, তাদের বিরুদ্ধে আমি অভিযোগ, তাদের বিরুদ্ধে আমি আইনি পদক্ষেপ নিয়েছি। কৃপা সিন্ধু পন্ডা, ইন্দপুর পঞ্চায়েত সমিতি বিদ্যুৎ কর্মাধ্যক্ষ।
গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা দুলাল মুখার্জি, যিনি শালুকা গ্রামের বাসিন্দা, নিয়াশা গ্রামের বাসিন্দা।
নিয়ে আসেন।
আচ্ছা, সেখানে একটা অভিযোগ উঠেছিল যিনি সম্পর্কে ইন্দপুর পঞ্চায়েত সমিতি বিদ্যুৎ কর্মাধ্যক্ষ তার শ্বশুরমশাই হন, এবং এই বিদ্যুৎ কর্মাধ্যক্ষের প্রভাব কর্মাধ্যক্ষ প্রভাব খাটিয়ে সরকারি কল টিউবওয়েল তার শ্বশুরমশাইয়ের বাড়িতে বসিয়েছিলেন, এমনটাই অভিযোগ তুলেছিল স্থানীয় যিনি পঞ্চায়েত সদস্য এবং স্থানীয় কিছু বাসিন্দা। সেই অভিযোগের পর বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর পরিবেশন হয় এবং প্রশাসনিকভাবে তার তদন্ত প্রক্রিয়া হয়। তদন্ত প্রক্রিয়ায় সামিল হতো আপনিও বিডিওর পাশাপাশি।
হুম
সেখানে আপনারা তদন্ত নেমেছেন, আজ প্রমাণিত হয়েছে, আশা করি মনে হয় যে এটা ভিত্তিহীন।
হুম।
তো আপনারা তদন্ত নেমেছিলেন বা তদন্ত নেমে কি জানলেন বিষয়টা বা কি বলবেন?
এটা তদন্ত করার পরে জানা গেছে, আমি আগেও বলেছিলাম যে এই অভিযোগটা একদমই ভিত্তিহীন, আর তদন্ত করার পরেও জানা গেছে তদ মানে এটা ভিত্তিহীন। এনএস মানে যে আমাদের নির্মাণ সহায়ক আছে উনি বললেন এখনো লেআউটই দেওয়া হয়নি কাজটি, তাহলে কাজটি হলো কি করে?
কখন তদন্ত প্রক্রিয়া কখন শুরু হলো বা কীভাবে তদন্ত প্রক্রিয়া চালালেন আপনারা?
ছাব্বিশ তারিখে বিডিও অফিসে জানানো হয়েছিল। আমি তো প্রথমে কিছু জানি না, আমাকে তো কিছু জানানো হয়নি, যেহেতু পঞ্চায়েতের কাজ প্রথমে তো পঞ্চায়েতে জানানো দরকার ছিল, কিন্তু পঞ্চায়েতকে কিছু জানানো হয়নি। মানে ওরা জানতো এটা ভিত্তিহীন, যাতে বদনাম করা যায় সেটা ওরা আগের থেকেই ভেবেছিল যে বিডিও অফিসে জানালেই একমাত্র বদনাম করা যাবে, পঞ্চায়েতে জানালে তো আমরা ওখানে প্রমাণ দেখিয়ে দেবো ওদেরকে। সেই জন্য পঞ্চায়েতে কোনো জানানো হয়নি, বিডিও অফিসে জানানো হয়েছিল। বিডিও অফিস থেকে তারপরে তো আমরা তো শুনিনি সেটা, যখন টিভিতে ফোন দেখা গেল পেপারে, তখন আমরা জানতে পারলাম যে এরকম একটা কিছু হয়েছে। তারপরে আমরা স্টেপ নিলাম, বিডিও অফিস থেকেও গিয়েছিল ইনকোয়ারির জন্য, জয়েন্ট ম্যাডাম গিয়েছিলেন, ইঞ্জিনিয়ার গিয়েছিলেন, আমাদের অফিস থেকে পঞ্চায়েত অফিস থেকেও যে আছে নির্মাণ সহায়ক উনি গিয়েছিলেন।
তারপরে তদন্ত নেমে কি দেখা গেল?
তদন্ত করার পর দেখা গেছে ওখানে কোনো টিকল হয়নি, আমাদের পঞ্চায়েত থেকে কোনো টিকল হয়নি। এবারে ব্যক্তিগতভাবে করে সেটা তো আমার জানার কথা না,
পঞ্চায়েত থেকে কোনো বলা হয়নি।
পঞ্চায়েত থেকে কোনো টিকল হয়নি, ওখানে লেআউটেই দেওয়া হয়নি, কি করে টিকলটা হবে?
যে অভিযোগ আনা হয়েছিল সে অভিযোগ একেবারে ভিত্তিহীন।
ভিত্তিহীন, একদম ভিত্তিহীন।
পঞ্চায়েতের যে যারা অভিযোগ এনেছিল এইভাবে তার তার বিরুদ্ধে কি পঞ্চায়েতের তরফ থেকে কোনো আইনি পদক্ষেপ নেওয়া
আমি নিয়েছি আইন, যেহেতু আমার মানে একটা বদনাম করা হয়েছে, এটা পঞ্চায়েতে বদনাম করা হয়েছে, ওই জন্য আমি একটা আইনি পদক্ষেপ নিয়েছি।
পঞ্চায়েতের বদনাম করা হয়েছে না?
মামনি পাত্র, ভেদাসর পঞ্চায়েত প্রধান।